যদি তুমি না চাও তবে হবে না, সফলতার নাগাল তুমি পাবে না। সব সফল মানুষই নিজেদের উপর বিশ্বাস করে, এক মনে পরিশ্রমের জোরেই সাফল্য অর্জন করে। যারা হার মানে না তাদের জন্যেই এই পৃথিবী চলছে। এমনই এক সফল বঙ্গতনয়ার নাম সুজাতা।
এতক্ষণ আপনাদের যে বঙ্গতনয়ার কথা বলছিলাম, এই সেই বঙ্গতনয়া Sujata Palit. আমরা জানবো তার যে এত স্ট্রাগল, এত লড়াই, এ বিষয়ে সরাসরি তার কাছ থেকে জেনে নিই। সুজাতা, bibidho news তোমাকে স্বাগত। তুমি তো ফুটবল খেলা থেকেই তোমার পরিচিতি, মানে একটা মেয়ে হয়ে ফুটবলকেই কেন বেছে নিলে?
আমি ছোটবেলায় খুব ছোট ছিলাম, তো আমাদের বাড়ির সামনে না ওই ছেলেরা ফুটবল খেলতো। তো আমি ওখানে ওই কিছু কিছু নাচ ফাচ গান, গান নয় নাচ করতাম। তারপরে ওই জিমন্যাস্টিক টাইপের ওখানে শেখাতো, সব রকম শেখাতো। তো আমি ওদেরকে দেখে মানে আমার ইচ্ছা হলো আমি ফুটবল খেলবো। তো তখন খালি পায়ে ওদের সাথে ফুটবল খেলার ইচ্ছা হলো, তো খেললাম। তো ওখানকার যারা ছিল তারা বললো তুই ফুটবল খেলতে এত ভালোবাসিস তো খেলতেই পারিস। তো আমার মা আমাকে আমার স্কুলে, আমাদের স্কুলে ইন্টার স্কুল হয়, তো ডিস্ট্রিক্ট যেটা, তো ওখানে আমি আমার স্কুল থেকে কিছু মেয়েরা আছে পার্টিসিপেট করে। তো আমি ওদের সাথে যোগাযোগ করলাম, ওরা বললো যে বালি গ্রামাঞ্চলে ওখানে আমরা প্র্যাকটিস করি, মানে ওখানে আমাদের একটা ক্লাব, বালি গ্রামাঞ্চল ক্লাব আছে, ওখানে আমরা প্র্যাকটিস করি, ওখান থেকেই আমরা সবাই যাই। তো আমি বাড়িতে এসে বললাম, আমার বাড়ির লোক তো রাজি ছিল না ফার্স্ট। আমার প্রথমত হচ্ছে আমার বাবাই বেশি মানে বলছিল যে না এসব করতে হবে না, মেয়ে হয়ে কি করবে এসব। তো আমার মা বললো যাক, যখন ইচ্ছা আছে তো যাক গিয়ে দেখি। তো মা আমাকে সাথে করে নিয়ে যেত, তখন আমি ক্লাস 7-এ পড়ি। তো তখন থেকে মানে আস্তে আস্তে হলো, গেলাম, তারপরে দেখলাম আমি স্কুল ডিস্ট্রিক্টে আমি চান্স পেলাম ওখানে। যেহেতু আমার এজটাও ছোট ছিল, তো ওখানে ছোট বেশিরভাগ ছোটদেরকে ওরা করে যে এনকারেজ করে যে তোমরা যাও, তোমরা যদি পারফরমেন্স করতে পারো। পারফরমেন্সটা খুব একটা খারাপ ছিল না, তো নিয়ে গেল আমাকে। তো আমি খেললাম ওই ফার্স্ট আমার প্রথম স্কুল ডিস্ট্রিক্ট থেকে আমার চালু। তারপরে আস্তে আস্তে খেললাম, ক্লাব খেললাম, লিগ খেললাম, মানে আমাদের কলকাতা লিগ যেগুলো হয় ক্লাব, ইন্টার ক্লাব, ওগুলো খেললাম। তারপরে আমি ন্যাশনাল, জুনিয়র ন্যাশনাল করলাম। তো এবারে আমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড খুব ভালো নয়, আমরা সত্যি ওই সময় আমাদের খুব দরিদ্রের ওপর দিয়ে যাচ্ছিল, আমরা মানে বাবার ওপরেই পুরো সংসার। তো বাবা ব্যাগ তৈরি করে, তো বাবার আগে একটা ছোটখাটো মানে কারখানা টাইপের ছিল, সেখানে মানে কর্মচারী ছিল।
বাবা কি করে?
তারপর বাবা কিছু লস খেয়ে যাওয়ার পরে মানে এমনভাবে লস খেলো যে পুরো কারখানা বন্ধ করে দিল।
বন্ধ করার পরে এখন সংসারও চলার ব্যাপার আছে, তো বাবা ওই ছোটোখাটো একটা কারোর অর্ডারে মাল নিয়ে করা, ওগুলোতে তো আর চলে না। তো আমরা তিন ভাই বোন, ঠিক আছে, তো এবারে পাঁচজনের সংসার। তখন আমি কি করলাম যে আমি তখন মাধ্যমিকও দেবো, আমি নিজে কি করব, টিউশনে পড়াতাম, টিউশনি পড়িয়ে কোনো রকমে মাধ্যমিকটা দিলাম। দেওয়ার পরে একটা প্রাইভেটে, গিরিশ পার্কে প্রাইভেটে রিসেপশনিস্টের কাজ করতাম। তো এবারে রিসেপশনিস্টের কাজ করলে সেখানে তো আর খেলাটা পসিবল নয়, যেহেতু প্রাইভেট। তো তখন ছাড়তো না, আমি কি করব, মানে আমি খুব কাঁদতাম ওখানে বসে বসে অফ টাইমে, যে কি করব আমি, কলেজও পড়তাম, মানে কলেজ পড়ারও ইচ্ছা আছে। তো ওই করে আমি কলেজটাও করলাম, ওই রিসেপশনিস্টের কাজ করে খেলাটা মোটামুটি 1-2 বছর বন্ধই হয়ে গেল, খেলতেই পারলাম না। তো তাও আমি আসতাম খেলার মাঠে, ওখান থেকে ফেরার সময় চলে আসতাম, এসে দেখতাম খেলছে সবাই। তো তখন আমাদের চৈতালি পাল ছিল, মানে চৈতালি পাল যিনি ফিফা রেফারি, আমাদের বেলুড়েই থাকে, বেলুড়েই বাড়ি, আমি যে বেলুড়ে বাড়ি, ওনার বেলুড়েই বাড়ি, বাট আমাদের থেকে ওনার বাড়ি অনেক দূরত্ব। তো উনিও বালি গ্রামাঞ্চলেই আগে খেলতো, তো তারপরে উনিও রেফারিংয়ে চলে আসলো। আমি তারপরে বললাম যে দিদি আমারও না রেফারিং করার খুব ইচ্ছা, কি করব, কিছু এখানে কি অনেক কিছু ওই টাকা ফাকা দিতে হবে? তো বলছে না না তুই আয়, ফর্ম ফিল আপ করে যা। তো আমি গিয়ে ফর্ম ফিল আপ করলাম, তখন ফর্ম ফিল আপ করে রেফারিং এর এন্ট্রান্সটা দিলাম, ফিটনেস দিলাম। তারপরে আমাদের একটা গ্রিন প্রজেক্ট বলে যে একটা চালু হলো সেই বছরেই, গ্রিন প্রজেক্ট বলে একটা ক্লাস, যেটা মানে ওখানে নতুন নিউ কামার যারা আছে সেখানে তাদেরকে ইনভলভ হতে হবে। তো সেখানে আমাদের কর্নেল গৌতম কর, যিনি আগে অল ইন্ডিয়ার ইয়ে ছিলেন, HOR ছিলেন, না সরি HOR না, উনি ছিলেন head of the referee, head of the referee ছিলেন। এখন তখন ওনার আমলে ওটা চালু হলো, পরপর 2-3 বছর হলো, তারপরে আর হয়ে উঠলো না, যাই হোক। তারপরে আমাদের ওমেন্স একাডেমি হলো, শুধু অনলি ফর ওমেন্সদের জন্য রেফারিদের একাডেমি হলো, যেটা আমাদের ভুবনেশ্বরে হলো কর্নেল গৌতম করের আমলেই, ঠিক আছে। তো মোটামুটি আস্তে আস্তে হলো। তারপরে এমনই প্রেশার হলো, বাড়ির প্রেশার, তারপরে কিছু পলিটিক্যালি প্রেশার থাকেই, স্পোর্টসে পলিটিক্যালি প্রেশার থাকবে এটা কখনোই হয় না। তো আমি
কি ধরনের প্রেশার,
কি বলবো, মানে আর কি, আমি ন্যাশনাল দিতে গেলাম, বাট ন্যাশনাল আমার হলো না, মানে ফিটনেস পাস করলাম, রিটেন পাস করলাম, বাট হলো না। তারপরে প্র্যাকটিক্যাল, আমি নিজেও জানি না।
মানে কি কারণে বলে মনে হয়?
কলকাতায় বিফোর ন্যাশনাল হওয়ার আগে আমি ম্যাচ করছি, সব করছি, প্র্যাকটিক্যালে আউট, এটা বাস্তব নয়, মানে অবাস্তব কথা। আদার স্টেটে তো কোনো ম্যাচই নেই, আমাদের স্টেটে প্রচুর ম্যাচ। তো ঠিক আছে মেনে নিলাম। তো আমি মানে এতটাই ভেঙে পড়লাম, আমি পুরো রেফারিং 2 বছর ছেড়ে দিলাম। সেই সময় আমার মানে মেন্টালি এমন পরিস্থিতি হলো যে আমি মেন্টালি জাস্ট মনোরোগ যেটা হয় ওরম টাইপের হয়ে গেল। তারপরে আস্তে আস্তে বাড়ির লোক বললো যে এভাবে বসে থেকে নিজেকে খারাপ করে কোনো লাভ নেই, যা গিয়ে যা করে নিজেকে একটা দাঁড় করা করতে পারলে দেখ। তো আমার ফ্যামিলি এই দিক দিয়ে আমাকে সাপোর্ট করলো। আমি আবার ন্যাশনাল দিলাম, ন্যাশনাল পাস করলাম। তো এখনো পর্যন্ত আমি কন্টিনিউ আমি ন্যাশনাল ধরে রেখেছি। আমাদের সব থেকে AIFF এর, হ্যাঁ, এখন যেটা আমাদের বর্তমানে মানে এখন যেটা চলছে ইন্ডিয়ান ওমেন্স I league, তো ওটাও আমি কন্টিনিউয়াসলি করছি, এভরিথিং সব ম্যাচ।
মানে AIFF
এখন আমি প্রিমিয়ারও করছি কলকাতার প্রিমিয়ার ছেলেদের ম্যাক্সিমাম ছেলেদেরই ম্যাচ, মেয়েদেরটা খুব কমই দেওয়া হয়।
কলকাতা লিগ ছেলেদের।
তো আমি এর জন্য অশেষ ধন্যবাদ দেবো আমাদের রেফারি অ্যাসোসিয়েশনকে যে ওনারা আমার ওপর ভরসা করেছে যে আমি করতে পারবো। তো তার জন্য আমি রেফারি অ্যাসোসিয়েশনকে সত্যিই ধন্যবাদ, আর আইএফএকেও অনেক ধন্যবাদ যে তারা আমাকে সাপোর্ট করেছে যে হ্যাঁ, এই মেয়েটা করতে পারবে, তার দ্বারা পসিবল। তো এই হচ্ছে স্ট্রাগল আমাদের। তাছাড়া আরও আছে, মানে সব তো আর ভেঙে বলা যাচ্ছে না, মানে একটা মেয়ের লাইফে কত যে স্ট্রাগল করতে হয় সেটা আমি নিজে চোখে নিজে করেছি, নিজে ফিল করেছি, এবং কাউকে দেখলে আমার নিজেরও ফিল হয় যে না, এটা আমার ক্ষেত্রে যখন হয়েছে তো অন্য ক্ষেত্রে হচ্ছে, মানে ওটা আমারই, এই আর কি।
অনেক প্রতিবন্ধকতা পেরিয়ে তুমি এই জায়গায় আজকে এসেছো। গতকালকে তোমার সঙ্গে যখন আমার কথা হচ্ছিল তুমি বলছিলে যে তোমার একাডেমি করার ইচ্ছা আছে, তো এই বিষয়ে কি তুমি সরকারের বা উচ্চতর কর্তৃপক্ষের সঙ্গে কোনো কথা বলেছো বা সহযোগিতার কথা?
আমার ইচ্ছা আছে একটা একাডেমি করার, সেখানে হচ্ছে বাচ্চারা শিখবে, ফুটবল শিখবে, সেখানে ছোট ছোট বাচ্চারা পুয়ার ফ্যামিলি থেকে। এবারে আমার পক্ষে তো পসিবল নয় যে আমি একটা একাডেমি তৈরি করব, সেখানে যদি আমি কিছু হেল্প পাই, গভর্নমেন্ট বলুন বা অন্য দিক দিয়ে যদি একটু হেল্প পাই, তাহলে আমার মনে হয় পসিবল হবে।
আমাদের রাজ্যে তোমার মতো অসংখ্য মহিলা আছে বা অল্প বয়সী তরুণীরা আছে যাদের ফুটবল খেলতে তারা ভালোবাসে, ফুটবলকে ভালোবাসে বা অন্যান্য যে কোনো স্পোর্টস, কিন্তু তুমি যে প্রতিবন্ধকতার কথা বললে তোমার ফ্যামিলি থেকে প্রথমে বাধা দিচ্ছিল, এই ধরনের প্রতিবন্ধকতা তাদেরও ফেস করতে হয় নিশ্চয়ই, তো তাদের জন্য তোমার কি মেসেজ থাকবে?
তাদের জন্য আমার একটাই মেসেজ যে আমি যেমন ভেঙে পড়েছিলাম, বাট আমার ফ্যামিলি আমাকে সাপোর্ট করেছে, তো আমি চাই যে তোমরা মানে তারা যাতে আমার মতন ভেঙে না পড়ে, তারা স্ট্রাগল করে যাক। সাফল্যের চাবিকাঠি আছেই, সাফল্য আছেই, আজকে না হোক দুদিন পরে হলেও আছে। আজকে এই যে আমাদের সন্তোষ ট্রফি যেটা ছেলেদের, যা মানে কি পর্যায়ে ছিল, এখন আমাদের সন্তোষ ট্রফি আমাদের বাংলার ঘরে, তো এটা আমাদের গর্বের কথা। হ্যাঁ, মেয়েদেরটা এখন রেজাল্ট করতে পারছে না, তো সেখানে যেটুকুনি আছে খামতি আছে সেটা যারা থাকছেন তারা নিশ্চয়ই সেটার উপরে প্রেশার করছে বা প্রেশার দিচ্ছে বা সেটার জন্য ভাবছে, তো মেয়েদেরটাও একদিন নিশ্চয়ই হবে। মানে এটা আমার নিজের মানে মানে ভরসা বা আমি কি বলবো, আমার এটা কনফিডেন্স যে আমাদের মেয়েদেরও এরকম চ্যাম্পিয়ন হবে, হওয়ারই কথা। যারা যেভাবে আমাদের আইএফএ সাপোর্ট করছে সবকিছু দিক দিয়ে, একাডেমি মানে এই যে প্র্যাকটিস থেকে শুরু করে সিলেকশন, কোচ, মানে এভরিথিং সবকিছুর দিক দিয়ে তো হবেই, আমি জানি হবে। তো আমি আদার্স যারা আছে, পুয়ার ফ্যামিলি থেকে যারা আসছে তাদেরকে বলবো তোমরা চালিয়ে যাও, তোমাদের জন্য তো মানে এরকম এখন ফেসিলিটি হয়েছে। আমরা যখন খেলেছিলাম তখন কোনো ফেসিলিটি ছিল না, তো হবে।
অসাধারণ একটি বার্তা। সুজাতা শুধুমাত্র যে সফল মহিলা রেফারি আমাদের রাজ্য থেকে এটা নয়, তিনি সফল মডেলও। আমরা এ বিষয়ে অবশ্যই জানবো একটু অন্য রূপে। এতক্ষণ আপনারা শুনছিলেন জাতীয় মহিলা রেফারি সুজাতার কথা। এখন আপনারা শুনবেন মডেল সুজাতার কথা। সুজাতা, মডেলিং কেন বেছে নিলেন?
মডেলিং অ্যাকচুয়ালি আমার কোনো মানে ছিলই না যে আমি মডেলিং করবো, মানে কোনো মাথায় মাইন্ডেই ছিল না। বাট আমার শুরু থেকেই ছিল আমি একটা লাইমলাইটে থাকবো, নিজেকে আলাদাভাবে এক্সপ্রেস করব। তো আমি যখন রেড রোডে প্র্যাকটিস করি, তো আমার একটা বন্ধু ওখানে প্র্যাকটিস করতে আসে, মানে ওখানেই মানে আলাপ আমাদের। তো আমাকে বললো তোমার লুকে তুমি মডেলিং কেন করো না, তুমি তো করতে পারো। আমি বলছি এই কাদা জল মাটি ফাটি মেখে এসবে কি হবে? বলছে করো না, আমি তো আছি। তো ও যখন বললো তখন আমি ওর একটা শ্যুটে আমি গেলাম, সেখানে পোর্টফোলিও আমি শ্যুট করলাম। তো সেখানে শ্যুট করার পর আমার আস্তে আস্তে মানে ওই আমাকে বললো যে এখানে যাও ওখানে যাও করলে হবে। তো আস্তে আস্তে আমি করছি। তো তারপর থেকে এখন আমি মোটামুটি এখন কিছু কিছু প্রোডাক্টের করেছি, অরিফ্লেমের প্রোডাক্টের করেছি, র্যাম্প ওয়াক করেছি, প্রেজেন্ট করেছি, প্রফেশনাল শ্যুটগুলো করেছি।
মানে প্রফেশনাল শুট,
ইচ্ছা আছে আগামীকাল আরও বড় কিছু করার,
অভিনয় করার ইচ্ছা আছে?
ডেফিনেটলি ইচ্ছা আছে, যদি সুযোগ পাই সেরকম ভালো কিছু তাহলে নিশ্চয়ই করব।
আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমাদের তোমার বক্তব্য গিয়ে পৌঁছবে। একদম শেষ প্রশ্নে আসবো সুজাতা, সেটা হলো যেহেতু তুমি স্পোর্টসের সঙ্গে এতদিন যুক্ত ছিলে, আমাদের স্টেটকে অনেক কিছু দিয়েছো তুমি। আমরা তো জানি স্পোর্টসম্যানরা একেবারে তাদের জীবন বা স্পোর্টস চলাকালীনই সরকারি চাকরি পায়, তো তোমার ক্ষেত্রে এই ধরনের কোনো সুযোগ আসেনি?
আমার ক্ষেত্রে সরকারি চাকরির সুযোগ সেরমভাবে কিছু আসেনি, তবে আমি যখন খেলছিলাম, খেলতে খেলতে দেবু মুখার্জি, আপনারা নাম শুনেছেন হয়তো, উনি তখন যারা মানে এরকম মানে গরিব ঘর থেকে উঠে আসছে তাদেরকে বলেছিল দেখ এই মুহূর্তে আমি একটা সিভিকে চাকরি করিয়ে দিতে পারবো, তো যদি সেটা করতে ইচ্ছুক হোস তখন করতে পারিস, তাহলে করতে পারিস। তো সেই সময় সিভিক ভলেন্টিয়ার্সের মাইনে ছিল হচ্ছে 4254 টাকা। তো বুঝতেই পারছেন ওই অ্যামাউন্টে কিছুই হয় না। এখন বর্তমানে 10,000 টাকা আছে, তবে 10,000 টাকাও এই বাজারে কিছু হয় না। তো যদি আমার কোনো ভালো কিছু একটা সুযোগ হয় বা করে দেওয়া হয় তো খুব ভালো হয়।
এতগুলো একসাথে কিভাবে করবে তুমি?
মানে স্পোর্টস, রেফারিং, মডেলিং, আবার যদি সরকারি চাকরি হয়, যদিও তুমি সিভিক ভলেন্টিয়ার হিসেবে কাজ করছো বললে, এতগুলো সামলাও কিভাবে?
হয়ে যায়, মানে আমি করে নিই, সময়ের ফাঁকে ফাঁকে যতটুকু টাইম বের হয় আমি করে নিই। তবে আমার প্রফেশনাল হচ্ছে রেফারিং, আর জবটা তো অবশ্যই আমি মন দিয়ে করি, আর মানে যতটুকু আমার সময় দেওয়ার দিই, আর তার ফাঁকে যতটুকু টাইম পাই আমি মডেলিংয়ে টাইম দিই।
মানে একেবারে দশভুজা রূপে আমাদের সুজাতা, বাংলার গর্ব, বাংলার তনয়া সুজাতা, তোমার আগামীর জীবন আরও প্রশস্ত হোক এই শুভেচ্ছা রইল। আমাদের সঙ্গে কথা বলার জন্য, এতটা সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে থাকুন bibidho news.